শুভ সকাল বন্ধুগুলা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন। আমরা তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আজকে না মোর চেংড়ি বেলার দিনের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। সত্যি চেংড়ি বেলার দিনগুলো যে এত সুন্দর ছিল না, মানে কওয়ার মতো না হয়। ঠান্ডার দিনে তো বিশেষ করে বেশি কোনো কাজ টাজ করা লাগে না, খালি কম্বলের ভিতরে ঘুমিয়ে নন, কয়টা অবধি ঘুমান ঘুমান, তোমার মর্জি মতো ঘুমান, তোমার কাঙর ডিস্টার্বও করবে না, কিছুই করবে না। আর এলা তো একদম মানে সব কিছু করা হবে, না উঠিলে তো হবেই না সকাল সকাল। টাকা পয়সারও তো কোনো চিন্তা নাই, মানে বাবার মাথা সব চাপ, বাবা মার মাথা, তোমরা খালি মানে বিন্দাস মতো খালি থাকো, বাপের হোটেলে খাওয়া দাওয়া করো আর মার হাতে তৈয়া রান্দা খাও। সকালে উঠে তো মা হেল্প করা দূরের কথা, উল্টো যদি মানে মার অল্প কাজ করতে দেরি হয় তো একটা মাকে আর উল্টো কথা শোনে। তো এইটা অবশ্য শ্বশুরবাড়ির চলবে না, নিজের মার সাথেই করা যায়, তাই না কও? মানে মুই মেয়েবেলা ছিলাম এক নম্বরের ফাঁকি ব্যাস, মানে ওইটা কি কয় মানে শর্টকাট ভাষা কথা কামচোর, এক মানে এক নাম্বারে কামচোর। কোনো কিছু করির কইলে না ছাড়া মোকটে হ্যাঁ কাঙো করির পাবে না, খাওয়া দাওয়া আর খালি ঘুমা আর বেড়া, তাছাড়া আর। আর দেখো সেই চিংড়িটাই আজকে বিয়ের পর কি অবস্থা। সকালে উঠি বাসিয়া কাজ টাজ করা, আরও ফির সকালে উঠি গাও ধোয়া, রান্না বাড়া, মানে সব কিছু করি হচ্ছে। তো ব্রাশ ট্রাশ করা কমপ্লিট করি গাওটাও ধুইয়ে মুই চলি আসলাম রান্ধন ঘর, রান্দিম আর কি, চৌকে ধরাং আগত চৌকে টোকে ধরে রান্দা বসাম, রান্দা ইসে করি, তারপরে ওদি ভাতটা বসে দিয়ে চা করিম। সকালে উঠি মানে যতক্ষণ অবধি জল খাবেন না ততক্ষণ অবধি মানে কেমন জানি একটা লাগে, জলটা খাইলে তারপরে ভালো লাগে। তো শুভ সকাল বন্ধুগুলা, আশা করো তোমরা সবাই খুব ভালো আছেন। আমরাও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। দময়ন্তী ভি ব্লগস চ্যানেলও তোমার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে মুই দময়ন্তী প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিও গান দেখতে থাকো, সাথে থাকো, আশা করো ভালো লাগবে। তো মুই আগত ভাতটা বসে দিলাম, ভাত বসে দেওয়ার পরে তারপরে চা করিম। আগত মানছি চা করে তারপরে ভাত বসায়, কিন্তু মুই উল্টা ভাতটাও তো হইতে থাক আর এদিকে মুই চা করতে থাকো। প্রথমে আগত উনিকে পাপার জন্য লাল চাটাই করম।
আদা দিয়ে লাল চা, আদা তেজপাতা গোলমরিচ ছিল, গোলমরিচ শেষ হয়ে গেছে। হুম,
তারপরে এই যে করে করে এই যে ধরিয়ে মাথায় করে লাগাই দেবো, তারপরে আরো এখানে লাগাই মাথায় দিব, রেডি করে যাবে, তখন তোমাকে মারবো।
কি
তারপরে এই যে আবার
এই দেখো মোর সুপুত্র ওই যে মুখ ধুয়ে আসে লেখালায় এখালায় কাম কর দেখাল না। আর ইনে প্রত্যেক দিনে ব্রাশ হারায়, বুঝছেন? ব্রাশ প্রত্যেক দিনে ঘষি ধুবে নিজের ইচ্ছে, আগের দিন আর কি, আর পরের দিন সকালে উঠিয়ে খুঁজি পাবে না। একদম প্রত্যেকটা দিন এমন। খুঁজি যদি দিলেন তো ভালো, আর না দিলে আরো ভালো।
এখন আমি হাওয়া খাবো, হাওয়া
কি খাবে? কিভাবে হাওয়া খায়?
এইটাই।
হাওয়া কি খায় মানুষ না অনুভব করে?
ওই ঘুরে বেড়াচ্ছে রে।
তো এলা ওই যে বান্ধা বাঁধাকপি ঘন্ট করিম, চৌকের ঘরত বসি সবজি কেটির মানে আরাম লাগে যাচ্ছে, গরম গরম ভাব। নাহলে মোর একখান সুইটের বড়া খাই। মানুষের সকালে উঠে অন্য কিছু খায়, রুটি টুটি মুড়ি, আর আমার সকালে উঠে লাগে ভাত। ভাত না খাইলে হবে না। ও মাই গড, I am তো অবাক। এই দেখো অনিকের বাবার দৃশ্যটা দেখো, এত সুন্দর করে লাঠিত করে নিয়ে যাওয়া আছে একটা একটা করে জামা কাপড়। উনি কারণ গাও ধুইছে, এলে জামা কাপড় ধোবে, তার জন্য আর কি হাত লাগাবে না, লাঠি দিয়ে একটা একটা করে নিয়ে যাওয়া আছে। তো এদিন মুই অর্ধেক আর কি রান দিয়ে এই যে অনেক সময় গাওটাও ধুয়ে দিলুম আগত, কারণ ইনের স্কুলের বেলা হয়ে গেছে, যদি রেডি করি না দাং এদি দেরি হয়ে যাবে, তার জন্য আমি ফটাফট করে আগত আসিয়ে ইনেকে আগত রেডি করে হচ্ছং। আর ইনের পাপা মানে অল্প যে ইনের পাপা অল্প রেডি করে দিবে, ইনের পাপার কথা ইনে একদম শোনে না, মানে ভয়েই খায় না। মোক অল্প যেখানে আর কি ভয় খায়, উনার পাপা এক ফোঁটাও ভয় পায় না। তো তার জন্য মোর মুখে আর কি ইসে করে হচ্ছে, মানে উনার পাপা যদি রেডি করে আসলে গায় না হাসি হাসি একদম মানে উড়ি দিলে গায়, গোড়ে চাপিল হয় না, তার জন্য বাধ্য হয়ে মোর আইসে আর কি রেডি করে। তো ওই যে মুই আর কি ফোটা টোটা দিয়ে দিব হচ্ছং, আর ড্রেসটা পরে দিলে বাস হয়ে যাবে রেডি।
তো সোনা পাপার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে, এলা হচ্ছে বেল পরে দিলে বাস একদম কমপ্লিট।
এটা তো ঢোকাও।
কোথায় মারামারি করবি না, কোথায় শয়তা এখানে
রাখলাম ওইখানে, কোথায় পালাই গেল? নিজে কোথায় রাখে হ্যাঁ খাইতে কয়টা
ছিটছি যাবার যে রুমাল
খালি নষ্ট। তাড়াতাড়ি দাও, তাহলে তাহলে চলে আসলাম, শয়টা খাইতে পারবো না। বাবা তোমার সাইকেল কি ঠিক আছে? বাবা অনেকগুলো জল দিবা, আমি কিন্তু সেই শেষ করে দিই বললাম। এক ভর্তি করে দাও, ভর্তি করে ভর্তি। আরে
হয়েছে, হবে।
আমি জল শেষ করে দিয়েছি।
অনেক সোনার একটা ভালো জলের বোতল কেনা হবে, জলের বোতলের মঙ্গা।
আর বাবা আমাকে বিস্কুট কিনে দিবে।
এই মুখটা দিয়ে তো জল পড়ে যায়।
ভালো হয়েছে। জল খাবো, এখানে বোতলটা আনো, জল খাই।
দাঁড়া ইসে যা, জুতোগুলো পর, জুতোগুলো পর, আমি দিচ্ছি যা। এই অনেকের এইটা একটা পিমনি দিছে ব্যাগটা, এটা নিয়ে যাবে। আর একটা পুরোনো ব্যাগটা ধুয়ে দিছে, শুকাই নেই। ওইখানে কি বসে যেতে পাবি?
হ্যাঁ
চলে যাবা হচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি ঢুকাই দিই, আমি ঢুকাই দিই।
রাখবো না,
হ্যাঁ হ্যাঁ এটা এদিকে
রাখবো।
রুমাল কিন্তু ব্যাগে আছে শোনা, মুখটা মুছবি।
হ্যাঁ
ব্যাগটা ঠিক কর, ঠিক কর, প্রণাম করলি। হুম যা
আচ্ছা
যাও। হুম তো বাপ বেটা এলা চলে গেলে, আর অনেক সোনা ভাতে খায় নাই, কারণ ভাত খাওয়ার করলো এলা বলে না খায়, আর চা বিস্কুট খাইয়াই গেলে। তো বাপ বেটায় তো চলে গেল স্কুল, তো এলা মুই ফটাফট করে রান্ধং, নাহলে আসি এলা খাওয়া যাবে, দেরি হয়ে যাবে। জামা কাপড় কতলা ধোয়ার আছে, রানতে বোধহয় একযোগ দেরি করে যদি হচ্ছে না, একদম সব দেরি, কোনো মানে কথাই নেই, একটা কাজও মানে আগায় না।
তো এই যে মূলের শাক গুলো এলা কাটং, মানে এলে ছোট ছোট মূলে গেলে তাহলে চচ্চড়ি খাওয়া সেই ভালো হবে। তো এটা থেকে কাটি থুইয়ে দাম, এলে চচ্চড়ি খাওয়া যাবে। আর আগাল গেলে এলে ভাজা করেন। আজকে চচ্চড়ি টচ্চড়ি করার টাইম নেই, ছোট দিনের বেলা একদম টাইম সেই একদম তাড়াতাড়ি চলে যায়, টেরে পাওয়া যায় না যে এত এত বেলা হয়। আর এই যে লাফা শাক গেলে ওদিনকার দুই দিন হয়ে গেল, এই জন্য পাকি গেছে। দোকানত বা আরো কয়দিন থেকে ছিল। তো এই যে মোর কবি ইসে হয়ে গেছে, এটা ভাজা না ঘন্ট কায়জান, দুইটার মধ্যে একটা হয়েছে। আর এটা হচ্ছে মূলা শাক ভাজা বসে দিয়েছিলাম, কারণ চৌকে তালে পাওয়া যাওয়া আছে না। আর এলে নক্তে অনেকে পাপা আর লেগেছে গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ। আর এই যে এটা অনেকের জন্য পোলট্রি মাংস। আর এটা আর লেগেছে লিখে ভুট্টা আর বেগুন, আলু। আলু কারণ কতদিন থেকে নাই, আলু ছাড়াই রান্না হওয়া আছে না, আলু আনছে। তো মুই এলা হইলে হচ্ছে পরিষ্কার করে ধুইয়ে আনো, একে হয়েছে দেরি, মুই যাম এক খোলটা মোর দরকার আছে, আর এই সময় এলে নয় ধরে যাচ্ছে। এই গুঁড়ো মাছ পরিষ্কার করতে এমনি সেই টাইম লাগে, কিন্তু গেলে আনি ফেলাইছে এলা তো করাই খান। হ্যাঁ আজকে বেনালে মাছগুলো অবশ্য ভালো আছে, টনটনা।
উঠলে চলে।
আলু ঠালু কিন্তু নাই। তো এই যে কাপড়গুলো এলা ধুম, ভালোই চারটে একটা কাপড়। তো মুই এদিকে কাপড় ধুয়ে আসলুম, আর অনিকের পাপা ওদি তোর মাংসটা আর কি দেখি হচ্ছে, কারণ মুই যদি ওটা রান্ধং তাহলে দেরি হয়ে যাবে। আর মোর যেহেতু মুই খোলটা যাম, তো তার জন্য মোর তাড়াতাড়ি করে মোর কাজগুলো ভাববিত করা হবে। তো মুই আসলাম, অনিকের পাপা কয় তাই তোমরা যাও কাপড়টা ধো, মুই তাহলে ইসে করং, এইটা ঘাটাঘাটি করং। তো মোর ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মোটর সটর নাই, জল বাইর হয় না, তো ওই যে কল ঝকে ঝকে এতলা কাপড় খান ধোয়া, মানে একদম কল না ঝকাইতে না ঝকাইতে না ধোয়া মানে ঝকেটা আর কি সেই কষ্ট আর কি হয়। তো টাইম কলের জলেরও টাইম পার হয়ে গেছে, ওটা জল টল পাইম না, তো এর জন্য কল ঝকাইয়াই ধুলুম। আর এদিকে হচ্ছে কাপড়গুলো এলা শুকিয়ে দিব। আর এলা তো ঠান্ডার দিন বুঝতে পারেন, অত রোদ টইদ নাই, আর আমার বাড়িতে অত রোদই আইসে না, অনেক দেরি করে এই জায়গাটা অনেক দেরি করে রোদ আসে, তাও আর কি মেলে মেলে দিলুম জলটা আর কি ইসে হবে। যদিও বা আজকে কাপড়গুলো আর কি শুকোবে না, তা আবার কি করা যাবে, ওই যে মানে আগরি অল্প ধোয়া খালি হয় তাড়াতাড়ি করে, কিন্তু মোর ধুইতে ধুইতে লেট হয়ে গেল। কারণ এদিকে যদি কাপড় ধোঁ ওদিক রান দিতে লেট, এর জন্য আগত রান্দাটাই রান দিলুম, তারপরে কাপড়টা ধুলুম, কাপড়গুলো আর কি ধুলুম।
তো কাপড় ধুয়ে আসি দাও উনকের পাপার মাংস কমপ্লিট হয়ে গেছে রান্দা। মাংসটা অবশ্য আজকে হালকা মশলা দিয়ে মানে খাইতে আর কি ভালো হয়েছে। তো রান্দা যেহেতু কমপ্লিট হয়ে গেছে তো দুইজনে খাওয়ার বসে পড়লো, অনেক সোনা তো নাই।
তো মুই এই যে বাইরে হয়ে গেলাম এলা যাওয়ার জন্য, দেরি হয়ে গেছে, একটা বাজে গেছে। আজকে দোকানতে ভিড়। আর এই দোকানটা ফুচকার দোকানের এটে দাঁড়িয়ে নেওয়া একদম অসম্ভব ব্যাপার। জিভে দিয়ে রস পড়ে যাচ্ছে। রে তোর কেমন লাগে গেছে? তোর কেমন গেছে গন্ধটা? দিয়ে দাঁড়ানো যায়। তো ওই যে আয়ুষের মাও গেছে পান কিনির, উনি বলে আমাকে পান খাওয়াই আজকে। উঠে গেল, হাওয়া হয়ে গেছে।
না সদা কিনিস।
সদ মুই কিনিম না, অনেক বোধ হয় বাবা বোধ কিনি দিছে, আরো নিয়ে যাম, ঘন্টাও না যাম। ভাই কত সয় দেখায়। ওই যে আয়ুষের মা আমাকে আজকে পান টান খাওয়াবে, ফুচকা খাওয়াল, পান খাওয়াবে। দুইজন ঢঙি এটা বসি আছি রাস্তা। তো আয়ুষের মা এত কইলো হইছে খাবে লাগবে না, খাবে লাগবে না, এটা একে জোর করে খাবে যাচ্ছে। ওই যে পান কিনিয়ে বেশি।
এই যে পান, তারপরে এই যে
তোমরা যদি খাওয়ার চান তো আসি খাওয়ার পান। আয়ুষের মা একদম মানে কি কওয়া যায়, আজকে এত ভালো মুড হচ্ছে আর কি খাওয়ের।
আলু কাটি
আলু কাটছে বলে আরো আলু টালু কাটিয়ে মানে কয় না খাওয়াং বেশি গিলে।